নদীমাতৃক এই দেশকে সোনার বাংলা গড়ার জন্য শেখ হাসিনার নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। লক্ষ্মীপুরে বললেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। লক্ষ্মীপুর প্রতিনিধি রফিকুল ইসলাম রাজুর রিপোর্টে দেখুন বিস্তারিত। নদীমাতৃক এই দেশকে সোনার বাংলা গড়ার জন্য শেখ হাসিনার নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। শনিবার দুপুরে ঢাকা লক্ষ্মীপুর নৌপথের পঁচিশ কিলোমিটার খনন কাজের উদ্বোধন শেষে এক সমাবেশে বক্তব্যে সবার প্রতি এ আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কমডোর গোলাম সাদেকের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী লক্ষ্মীপুর তিন আসনের বর্তমান সংসদ সদস্য A K M Shahjahan Kamal M P, Lakshmipur জেলা প্রশাসক Anjan Chandra Pal, police super doctor A H M Kamruzzaman P P M সেবা, জেলা আওয়ামী লীগের সভাপতি মিয়া মোহাম্মদ গোলাম ফারুক পিঙ্কু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নূর উদ্দিন চৌধুরী নয়ন, স্থানীয় ইউপি চেয়ারম্যান আবু ইউসুফ সয়াল প্রমুখ। Khan Mohammad Riazuddin, desk news, B M F television.